আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছুন? আমি আপনার মাঝে আরও একটা নতুন ভিডিও লই আয়া পড়ছি। এটা হইছে আমার গরিবের একটু চমলক। কথা আছে না, যে রান্দে হ্যাঁ চুলো বান্ধে। তে আমরা গ্রামের মেয়েরা সবই পারি। তে যে কাজটা করতাছি এটা হইছে একটা কুশন বানানির কাজ। সেলাই করলাম, এখন তুলা ভরতাছি। তে আপনারা এটার ফাইনাল লুকটা দেখুন, তুলা ভরা শেষ, এখন আমি এটা হাতে সেলাই করে লইতাছি। তে এটা আমি বানাইতাছি বিছানার লাগিয়া। আমি কিন্তু রান্দার ফাহে ফাহে সেলাই কামও করি, আর সেলাই কামটা আমার খুব ভাল লাগে। এটা আমি অনেক ছোটোবেলাতেই করি, বুঝছুন? তে আমার কুশন বানানি, একটা কুশন বানানি আপনারা দেখাইলাম পুরাটা ভিডিও, কিন্তু আমি বানাইছি কিন্তু তিনটা কুশন। তে একটা কুশন রে ঠিকঠাক মতো দেখাইছি বানানিটা। এই দেখুন আমি তিনটা কুশন বানাইছি। আর এই কভারটি আমি ডাহার থেকে কিনে আনছিলাম। তে কবে ধরেই কইতাছি যে এরকম বানাইম, আমার খুব ইচ্ছা আছে। তে আজগা ফাইনালি বানাই লাইলাম। তে দেখুন বন্ধুরা, আমার বিছনার ফাইনাল লুকটা।